শেখ হাসিনা খালাস পাবেন প্রত্যাশা রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর। ছাত্র সংসদের মতো ভোট বিপ্লব জাতীয় নির্বাচনেও হবে বললেন জামায়াত নেতা রফিকুল। বড়পুকুরিয়া বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন বন্ধ, উত্তর অঞ্চলের ষোলোটি জেলায় বিদ্যুৎ সংকট। আজ শুভ দীপাবলি ও শ্যামা পূজা, সনাতন ধর্মবিশ্বাসীদের ঘরে ঘরে আনন্দ উৎসব আবহ। সালমান শাহ হত্যা মামলা পুনর্তদন্তের নির্দেশ, আলোচনায় ফের নায়কের মৃত্যু রহস্য। সীমান্তে ভূতের কান্না, থাইল্যান্ডের বিরুদ্ধে জাতিসংঘে অভিযোগ কম্বোডিয়ার। দর্শক, আমাদের রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আনা অভিযোগ ভিত্তিহীন বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন মামলায় আসামিদের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি বলেন, আমার তো প্রত্যাশা শেখ হাসিনা খালাস পাবেন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। আমির হোসেন বলেন, আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনীত হয়েছে সেগুলো সঠিক নয়। সাক্ষ্যে তা প্রমাণ করতে সক্ষম হননি রাষ্ট্রপক্ষ। আমার অভিমত, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান খালাস পাবেন। আসামিদের সঙ্গে যোগাযোগ হয় কিনা প্রশ্নে আমির হোসেন বলেন, না, শেখ হাসিনা বা কামালের সঙ্গে আমার কোনো যোগাযোগ হয়নি। আপনারা বারবার জিজ্ঞেস করেন যোগাযোগ হয়েছে কিনা, কিন্তু আইনগতভাবে যোগাযোগের কোনো সুযোগ বা নিয়ম নেই। উনি যদি স্বেচ্ছায় আসেন বা ধরা দেন তখনই কেবল যোগাযোগ করা সম্ভব। তবে আমার আর্গুমেন্ট আরও আছে, আজ সব বলিনি, পরদিন বিস্তারিতভাবে উপস্থাপন করব। গত ষোলো অক্টোবর পর্যন্ত টানা পাঁচ দিনের যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। ওই দিন হাসিনা কামালের চরম দণ্ড চেয়ে ট্রাইব্যুনালে আবেদন জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। একই সঙ্গে রাজসাক্ষী হিসেবে সাক্ষ্য দেওয়ায় সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের শাস্তির বিষয়ে আদালতের সিদ্ধান্তের উপর ছেড়ে দেন তিনি। টানা পাঁচ দিনের যুক্তিতর্কে একাত্তর পরবর্তী আওয়ামী লীগের ইতিহাস সহ দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত শেখ হাসিনা সরকারের শাসনামলের চিত্র তুলে ধরেন তিনি। গুম, খুন, হত্যাযজ্ঞের বর্ণনাও দেন। এছাড়া এ মামলায় গুরুত্বের পরিপ্রেক্ষিতে বিভিন্ন তথ্য উপাত্ত উপস্থাপন করেন। ঢাকার জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটে আয়োজিত সমাবেশে জামায়াতে ইসলামী দাবি করেছে, আসন্ন জাতীয় নির্বাচনে ছাত্র সংসদ নির্বাচনের মতোই ঘটবে নীরব ভোট বিপ্লব। জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম খান বলেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্র শিবির ব্যাপক ভোট পেয়েছে। একইভাবে জাতীয় সংসদ নির্বাচনেও জনগণ নীরবে রায় দেবে। তিনি আরো বলেন, নভেম্বরের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়নে গণভোট দিতে হবে এবং আগামী ফেব্রুয়ারিতে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন নিশ্চিত করতে হবে। গণহত্যার বিচার দ্রুত শেষ করতে হবে। প্রশাসনকে হতে হবে নিরপেক্ষ, নইলে জনগণের রাজপথে কঠোর আন্দোলনে নামবে। রফিকুল ইসলাম অন্তর্বর্তী সরকারকে সতর্ক করে বলেন, দলীয়করণ হলে জনগণ আরেকটি স্বৈরাচারী প্রশাসনের বিরুদ্ধে রাজপথে লড়াইয়ে নামবে, তখন পালানোর জায়গা আর কারো থাকবে না। দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত বড়পুকুরিয়া কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের তিনটি ইউনিটে বিদ্যুৎ উৎপাদন বন্ধ হয়ে গেছে। ফলে দেশের উত্তরাঞ্চলের ষোলোটি জেলায় বিদ্যুৎ সংকট তৈরি হয়েছে। এর প্রভাব পড়েছে বিশেষ করে অঞ্চলের ভারী ও মাঝারি শিল্প কারখানায়। আজ সকাল সাড়ে সাতটা থেকে তাপবিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ উৎপাদন পুরোপুরি বন্ধ হয়ে যায়। কেন্দ্রটির মোট উৎপাদন ক্ষমতা পাঁচশো পঁচিশ মেগাওয়াট, যা তিনটি ইউনিটের মাধ্যমে পরিচালিত হতো। এই বিষয়ে বড়পুকুরিয়া কয়লা ভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান প্রকৌশলী আবু বকর সিদ্দিক জানান, যান্ত্রিক ত্রুটির কারণে চলমান এক ও তিন নম্বর ইউনিট দুটি বন্ধ হয়ে গেছে, আর আগে থেকেই মেরামতের জন্য দুই নম্বর ইউনিট উৎপাদন বন্ধ রয়েছে। মেরামত না করা পর্যন্ত কোনোভাবেই তিনটি ইউনিটের কোনোটি চালু করা সম্ভব নয়, তবে অতি দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে। jessore সহ আঞ্চলিক সংবাদ। সনাতন ধর্মবিশ্বাসীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শ্যামা পূজা বা কালী পূজা ও দীপাবলি উৎসব আজ। শক্তি ও শান্তির দেবী শ্যামা মায়ের আগমনে হিন্দু সম্প্রদায়ের ঘরে ঘরে পূজার আয়োজন চলছে এবং সর্বত্র আনন্দ উচ্ছ্বাস ছড়িয়ে পড়েছে। মূলত দীপাবলি হলো আলোর উৎসব, অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির বিজয়ের প্রতীক এটি। অন্ধকারকে দূর করে শুভ ও কল্যাণের প্রতিষ্ঠায় এই উৎসব উদযাপন করা হয়। পূজা উপলক্ষে মন্দির ও বাড়িগুলো সাজানো হয়েছে বর্ণিল সাজে। দীপাবলি উপলক্ষে সনাতন বিদ্যার্থী সংসদ jessore জেলা পূজা উদযাপন পরিষদ সহ বিভিন্ন সংগঠন আলোক উৎসব আয়োজন করে। আজ সন্ধ্যায় পূজা উদযাপন পরিষদের আয়োজনে লালদিঘি পাড়ে প্রদীপ প্রজ্বলন হয়। এতে পূজা পরিষদের নেতৃবৃন্দ সহ অন্যরা উপস্থিত ছিলেন। রাতে হবে শ্যামা পূজা। jessore জেলা প্রশাসনের উদ্যোগে বাংলা মহাকবি মাইকেল মধুসূদন দত্তের দুশো দুইতম জন্মবার্ষিকী উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ কালেক্টরেট সভাকক্ষে আয়োজিত এ সভায় জেলা ও উপজেলা প্রশাসনের কর্মকর্তা, রাজনৈতিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি এবং সাংবাদিকরা অংশ নেন। আলোচনায় আগামী বছর সাগরদাঁড়িতে মধুমেলা সপ্তাহব্যাপী আয়োজনের প্রস্তাব আসে। তবে ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় নির্বাচন ও মধুমেলার মধ্যে অল্প দিনের ব্যবধান নিয়ে আলোচনা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাহারুল ইসলাম। বাগেরহাটের মোরেলগঞ্জে জিউধরা ইউনিয়নের রাস্তা সংস্কার কাজের উদ্বোধন করেছে জামায়াত ইসলামী। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, আজ সকালে বড়ইতলা গ্রামের জাহিদ ডিজিটাল বাড়ি থেকে আব্দুল আওয়াল অভিমুখী দুই কিলোমিটার ইট সলিং রাস্তার কাজের উদ্বোধন করেন উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মাওলানা শাহাদাত হুসাইন। এ সময় তিনি বলেন, দেশের জনগণ যদি জামায়াতকে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয় তবে এই দেশ থেকে চিরতরে লুটেরা বিলীন হবে, থাকবে না সন্ত্রাস, চাঁদাবাজি কিংবা দুর্নীতি। জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে যেমন ফ্যাসিস্ট বিদায় হয়েছে, তেমনি নতুন করে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হতে দেওয়া হবে না। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জিউধরা ইউনিয়ন জামায়াতের সভাপতি মাওলানা কবির হোসেন আকন। অনুষ্ঠানে জানানো হয়, স্থানীয় মালয়েশিয়া প্রবাসী জামায়াত কর্মী জালাল বিন আব্দুল মালেকের নিজস্ব অর্থায়নে দশ লাখ টাকা ব্যয়ে জিউধরা ইউনিয়নে মোট ছয় কিলোমিটার দীর্ঘ তিনটি ইট সলিং রাস্তার কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়েছে। যশোরের অভয়নগরে বিএনপির জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে নোয়াপাড়া ইনস্টিটিউট মাঠে আয়োজিত এই সমাবেশে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচির প্রচার করা হয়। একই সঙ্গে jessore চার আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ফারাজি মতিয়ার রহমানের পক্ষে সমর্থন জানানো হয়। সমাবেশে সভাপতিত্ব করেন নোয়াপাড়া পৌর বিএনপির সভাপতি আবু নঈম মোড়ল। প্রধান অতিথি ছিলেন অভয়নগর থানা বিএনপির সভাপতি ও jessore চার আসনের মনোনয়ন প্রত্যাশী ফারাজি মতিয়ার রহমান। বিশেষ অতিথির বক্তব্য রাখেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম, থানা বিএনপির সহ সভাপতি আব্দুল মজিদ বিশ্বাস সহ অন্যরা। বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধি, চিকিৎসা ভাতা, পূর্ণ বোনাস সহ বিভিন্ন দাবিতে সাতক্ষীরায় বিক্ষোভ মিছিল ও জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দিয়েছে এমপিওভুক্ত ও নন এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। প্রতিনিধি মাসুদ রানা জানিয়েছেন, আজ শহরে শহীদ আব্দুর রাজ্জাক পার্ক থেকে বাংলাদেশ আদর্শ শিক্ষক ফেডারেশন সাতক্ষীরা জেলা শাখার ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। শিক্ষকদের ন্যায্য দাবি আদায়ে স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো মিছিল। সমাবেশের সভাপতিত্ব করেন জেলা বা আসিফের সভাপতি উপাধ্যক্ষ আব্দুর সবুর। বিনোদন জগতের সংবাদ। ঢালিউডের কিংবদন্তি নায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় আবারও নতুন তদন্তের নির্দেশ দিয়েছে আদালত। আজ বাদীপক্ষের কারা রিভিশন মঞ্জুর করে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে মামলাটি পুনরায় তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর মাত্র পঁচিশ বছর বয়সে মৃত্যু হয় সালমান শাহর। প্রথমে ঘটনাটিকে আত্মহত্যা বলা হলেও পরিবারের দাবি ছিল এটি একটি সুপরিকল্পিত হত্যা। পরবর্তীতে একের পর এক তদন্তে কখনো আত্মহত্যা, কখনো অপমৃত্যুর কথা উল্লেখ করা হয়, কিন্তু পরিবার এসব প্রতিবেদন প্রত্যাখ্যান করে সত্য উদ্ঘাটনের দাবিতে লড়াই চালিয়ে যায়। বাবা কমরউদ্দিন চৌধুরীর পর মামলার বাদী হন মা নীলা চৌধুরী। দীর্ঘ দুই যুগেরও বেশি সময় ধরে নানা পর্যায়ের তদন্ত প্রতিবেদন এবং রিভিশনের পর অবশেষে আবারও নতুন করে তদন্তের নির্দেশ দিল আদালত। সালমান শাহ মাত্র চার বছরের চলচ্চিত্র ক্যারিয়ারে বাংলা সিনেমাকে নতুন উচ্চতায় পৌঁছে দেন। শাবনূরের সঙ্গে তার জুটি এখনও বাংলা চলচ্চিত্রে ইতিহাসের অন্যতম জনপ্রিয় অধ্যায় হিসেবে স্মরণীয়। আদালতের এই রায়ের মধ্য দিয়ে সালমান শাহর মৃত্যুর রহস্য আবারও আলোচনায় ফিরেছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব আন্তর্জাতিক সংবাদ দিয়ে। সীমান্তে ভূতের কান্না নিয়ে শুরু হওয়া এই অভিযোগ পাল্টা অভিযোগ আবারও অনিশ্চয়তার মধ্যে পড়ে গেল থাইল্যান্ড কম্বোডিয়া সম্পর্ক। থাইল্যান্ড ও কম্বোডিয়ার সীমান্তে বাড়ছে উত্তেজনা। যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার পরও নতুন বিতর্কের জন্ম দিয়েছে ভূতের কান্নার শব্দ। কম্বোডিয়ার অভিযোগ, থাই সেনারা সীমান্তে লাউড স্পিকারে ভুতুড়ে আওয়াজ বাজাচ্ছে, যা স্থানীয় বাসিন্দাদের মধ্যে ভয় ও আতঙ্ক ছড়াচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী ও বর্তমান সিনেট প্রেসিডেন্ট হুন সেন জানিয়েছেন, এই উচ্চ কম্পাঙ্কের শব্দ মানুষের ঘুম কেড়ে নিচ্ছে, বাড়াচ্ছে উদ্বেগ এবং শারীরিক অস্বস্তি সৃষ্টি করছে। বিষয়টি জাতিসংঘে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। হুন সেন তার ফেসবুকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ককে লেখা একটি চিঠিও প্রকাশ করেন। সেখানে বলা হয়েছে, থাই সেনাদের এই ধরনের মনস্তাত্ত্বিক কৌশল গুরুতর মানবাধিকার লঙ্ঘন। কম্বোডিয়ার মানবাধিকার কমিশনের দাবি, সীমান্ত ঘেঁষা গ্রামগুলো থেকে বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেছে সারা রাত ধরে ভূতের কান্না ও বিমানের ইঞ্জিনের মতো শব্দ বাজানো হচ্ছে। অন্যদিকে থাইল্যান্ডও কম্বোডিয়ার বিরুদ্ধে পাল্টা অভিযোগ তুলেছে। তাদের দাবি, কম্বোডিয়া সীমান্ত এলাকায় নতুন করে মাইন পুঁতেছে। গত জুলাই থেকে ভূমি মাইন বিস্ফোরণে অন্তত ছয় জন থাই সেনা আহত হওয়ার ঘটনাও প্রকাশ করেছে তারা। তবে কম্বোডিয়া এই অভিযোগ অস্বীকার করে বলেছে, থাই সেনারা আসলে তাদের গৃহযুদ্ধের সময়কার পুরানো মাইনে আহত হয়েছে। দর্শক, এই ছিল আজকের রাতের আয়োজন। এরপর সকালের খবর দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সাথে করোনা প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, সতর্ক হন ডেঙ্গু প্রতিরোধেও। শুভরাত্রি।